আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে কুখ্যাত দুষ্কৃতীর হামলা, কয়েকজনের বাড়ি, ক্লাব ঘর, এমনকি মোটরসাইকেলের গ্যারেজ ভাঙচুরের অভিযোগ। প্রতিবাদে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সাহেব নামে কুখ্যাত দুষ্কৃতী ও তার দলবলের হামলা। ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র ও লোহার রড নিয়ে বেপরোয়াভাবে বেশ কয়েকজনের বাড়ি, ক্লাব ঘর, এমনকি মোটরসাইকেলের গ্যারেজ ভাঙচুরের অভিযোগ। গ্যারেজের মালিককে প্রাণে মেরে ফেলার চেষ্টা, পুলিশের সামনে হামলার অভিযোগ সাহেব ও তার দলবলের বিরুদ্ধে। প্রতিবাদে নবদ্বীপ ঘাট কৃষ্ণনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার মানুষজন। দুষ্কৃতীর লাগামহীন সন্ত্রাসীতে অতিষ্ঠ এলাকার মানুষজন। নবদ্বীপ থানার কর্মরত ভিলেজ পুলিশের বাড়ি ঘর ভাঙচুর করে বলেও অভিযোগ ওই দুষ্কৃতীর বিরুদ্ধে। সাহেবকে জনসাধারণের হাতে তুলে দিতে হবে এই দাবি তুলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় র্যাফ। এলাকার সমস্ত মহিলা সহ রাস্তা অবরোধে বিপর্যস্ত হয়ে পড়ে যান চলাচল। বর্তমান পরিস্থিতিতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা নবদ্বীপ জুড়ে।
না না, এক কাজ করে না, পাড়া সবাই অ্যারেস্ট করে।
সে কাকে মেরেছে? বাবা শুধু গেছে, বাবা পুলিশে চাকরি করে, নবদ্বীপ থানার স্টাফ গেছে ওই- ওইখানে। শুধু গেল কেন, এখানে এসে দুশো জন আমাদের আমাদের বাড়ি, আমাদের দুটো দুটো এখানে বাড়ি, প্রথম বাড়িটা চেনে দেখে আমাদের বাড়িতে গিয়ে আমরা যে সবাই মানে পাড়ার সবাই আমরা কিভাবে আমরা বাঁচবো সেটা সেটা নিয়ে আমরা লড়াই লড়াই করছি। কি করবো, সবাই সবাই নিজের প্রাণ দিয়ে ঢুকছে বাড়ির ভিতরে। আমাদের আমাদের বাড়িতে সব কিছু ভাঙচুর ভাঙচুর করে এসছে।